সমস্ত বাংলাদেশ আজ শান্তির পক্ষে, সমস্ত বাংলাদেশ আজ ফিলিস্তিনের ন্যায়সঙ্গত দাবির পক্ষে। জাতিসংঘ কেন চুপ, এটা জাতিসংঘই ভালো বলতে পারে। ছাত্রদল বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় ফিলিস্তিনের জনগণের পাশে আছে ইনশাল্লাহ। আমরা অবশ্যই সবসময় বিশ্ব শান্তির পক্ষে। আমরা চাই গাজাবাসী তাদের ন্যায্য এবং ন্যায়সঙ্গত অধিকার ফিরে পাক, স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন ফিলিস্তিনি জনগণের নেতৃত্বে প্রতিষ্ঠিত হোক এবং বিশ্বে শান্তি বিরাজ করুক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা মনে করছি এই যে মব কালচার তৈরি হয়েছে এবং একটা গোষ্ঠী যারা শান্তির যে বার্তা নিয়ে সকলেই ফিলিস্তিনি জনগণের পক্ষে দাঁড়িয়েছে, এই সত্যি বার্তাটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য যারা নৈরাজ্য সৃষ্টি করছে, বিশ্বে অশান্তি বিরাজ করার জন্য কাজ করছে কিংবা বিশ্বে সন্ত্রাস করছে, তাদেরই এজেন্ট হিসেবে কাজ করছে এবং তারা তাদের নিজ নিজ হীন স্বার্থের জন্য বাংলাদেশের এই সামষ্টিক শান্তির পক্ষের এই মুভমেন্টটাকে বিতর্কিত করার চেষ্টা করছে। এবং আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, সমস্ত বাংলাদেশ আজ শান্তির পক্ষে, সমস্ত বাংলাদেশ আজ ফিলিস্তিনের ন্যায়সঙ্গত দাবির পক্ষে। জাতিসংঘের আরও সরব ভূমিকা রাখতে হবে। জাতিসংঘ কেন চুপ, এটা জাতিসংঘই ভালো বলতে পারে। তবে জাতিসংঘ যদি সত্যিকার রূপে জাতিগুলোর সংঘ হয়ে থাকে, অচিরেই যুদ্ধ বন্ধে এবং ফিলিস্তিনিদের উপরে বর্বর দখলদার ইসরায়েলের সন্ত্রাস বন্ধে কার্যকর পদক্ষেপ জাতিসংঘকে গ্রহণ করতে হবে। ছাত্রদল সবসময়ই সাধারণ শিক্ষার্থীদের ন্যায়সঙ্গত যুক্তির পক্ষে থাকে এবং জনগণের যৌক্তিক দাবির পক্ষে থাকে। ছাত্রদল বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় ফিলিস্তিনের জনগণের পাশে আছে ইনশাল্লাহ।